আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। এর বাহিরে মিউচুয়াল ফান্ডের একটা নিউজ আছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ পজিটিভ নিউজ। যদিও এই মুহূর্তে পজিটিভ নিউজ নিয়ে কথা বলতে গেলে অনেকে বিব্রত হচ্ছেন যে যেখানে মার্কেট এইভাবে পড়ে যাচ্ছে সেখানে পজিটিভ নিউজ দিয়ে কী হবে। যেমন বিশ্বব্যাংকের একটা নিউজ ছিল, সেখানে ভালো একটা অ্যামাউন্ট বাংলাদেশকে তারা অনুদান দিয়েছে, তার কোনো ইমপ্যাক্ট পড়ে নাই। এখন আগামীকালকে ডক্টর আনিসুজ্জামানের সাথে বৈঠক আছে, এ বিষয়ে কথা বলবো আর ইন্ডেক্সটা কেমন যেতে পারে। আর ট্রেডারদেরকে একটা আমি একটা একটা ফর্মুলা দিতে চাচ্ছি, আসলে আপনারা কোন সময় একটা শেয়ারে এন্ট্রি নেবেন। এটা আমি আমার যে বইটা রেডি করছি ওই বই থেকে একটা কোটেশন আপনাদেরকে বলবো যে আসলে আপনারা কখন একটা ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়া উচিত। তো প্রথমে আসেন ইন্ডেক্স নিয়ে কথা বলি। আজকের ইন্ডেক্স ভয়ঙ্করভাবে ইরান এবং আমেরিকার যে যুদ্ধ হামলা করছে তার কারণে মূলত এই ভয়াবহ পতনটা হলো। এখানে পজিটিভ বলতে তো তেমন কিছুই নাই, যেখানে তিনশো তেষট্টিটা স্টক ডিক্লাইনে ছিল, দাম কমে গেছে, আর আনচেঞ্জ পনেরোটা, সেই হিসাবে ধরতে গেলে চারশোর কাছাকাছি, মানে তিনশো তেষট্টি সত্তর, মাত্র পনেরোটা অ্যাডভান্স চারশো শেয়ারের মধ্যে। তাহলে বুঝতে পারতেছেন কী অবস্থা। এই যে টপে স্টাইল ক্রাফট, রহিম ফুড, এ ধরনের স্টকে ঢুকবেন না, আপনাদেরকে লাভ নাই। আজকে হয়তো এই যে ছিয়াত্তর পয়েন্ট, বাবা মার অবাধ্য সন্তান তো কারো কাছে ভালো না, তাই না? এই যে স্টাইল ক্রাফট আজকে দশ পার্সেন্ট বাড়লো, রহিম ফুড বাড়লো ফাইভ পার্সেন্ট বাড়লো, রহিম ফুড ফাইভ পার্সেন্ট বাড়লো। ইন্ডেক্স যেখানে পড়তেছে, বাবা যেখানে মারা যাচ্ছে সেখানে ছেলে যদি অতিরিক্ত লাফালাফি করে, ওটা কি ভালো? এটা হচ্ছে সেটা, এ থেকে এসব থেকে দূরে থাকবেন। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে, যদি টেকনিক্যাল ভিউ থেকে বলি তাহলে নেগেটিভ সব কিছু। আমাদের মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না, আমরা হয়তো ভিডিও দিই, আপনাদেরকে সতর্কতা অবলম্বন করি, সেই জন্যই বলি আমি সবসময় ট্রেডিং মানে ট্রেডিং করেন এটা আমি কখনো চাই না। এবং আমার সাথে যাদের সাথে পার্সোনালি যোগাযোগ হয়েছে এ পর্যন্ত অন্তত পাঁচশো বা এক হাজার লোকের সাথে কথা হয়েছে, প্রত্যেকে আমি এক একই কথা বলছি যে এই মার্কেট ট্রেডিং মার্কেট নয়, এই মার্কেট ইনভেস্টমেন্ট মার্কেট। কখন কোন সময় এন্ট্রি নিতে হবে সেটা হচ্ছে মূল কথা। এটা এখন মার্কেট পড়ছে এই জন্যই আমি বলতেছি না, মার্কেট বাড়লেও এখন মার্কেট পড়ছে এই জন্যই ট্রেডিংয়ের ট্রেডিং করা যাবে না, ইনভেস্টমেন্ট করবেন, এটা এখনকার জন্য প্রযোজ্য না। ইন্ডেক্স যদি এখান থেকে আরও এক হাজারও বাড়ে, দুই হাজারও বাড়ে, তিন হাজারও বাড়ে, তখনও ভালো স্টকের সাথেই থাকতে হবে। যদি ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইজের মিল না থাকে তাহলে মার্কেট থেকে বের হয়ে যেতে হবে।
গায়ের জোরে, মানে যে জিনিসটা আপনার এডিশনাল, পুঁজিবাজারের ইনকামটা হচ্ছে এডিশনাল একটা ইনকাম, এটাকে পার্মানেন্ট ইনকামের মতো চিন্তা করলে হবে না, সারাক্ষণ এটা নিয়ে থাকলে হবে না। যারা এই মার্কেটে আছেন, মানে এটা নিয়ে সারাক্ষণ আসলে গবেষণা করার খুব বেশি কিছু না। ফান্ডামেন্টাল স্টকে এন্ট্রি নেবেন, ডিভিডেন্ড বেজে এন্ট্রি নেবেন, আপনি আপনার অন্যান্য কাজ করবেন, ছয় সাত মাস অপেক্ষা করবেন, একটা প্রফিট ঠিক করবেন। এখন কখন কখন কোথায় কীভাবে নেবেন সেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সাথে আসলে যোগাযোগ করা। যদি কোনো অ্যানালিস্ট আপনাদেরকে ট্রেডিংয়ের কথা বলে, আপনারা আসলে এখানে যাবেন না, ধরা খাবেন। আমাদের পুঁজিবাজার এখন যে গত তিন বছর ধরে যে পরিস্থিতিতে আছে, এই পরিস্থিতিতে যদি রাশেদ মাকসুদও স্বয়ং এখানে ট্রেড করে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, কোনো কারসাজিকারকদের সাথে যোগাযোগ না করে নিজের বুদ্ধি দিয়ে, নিজের বিবেক দিয়ে সেও লস করবে। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে? ভয়ঙ্কর পতন হলো, আমরা দেখলাম। ওয়ান মিনিট ছাড়টাও কীভাবে পড়ছে আপনারা দেখতেই পাচ্ছেন। সাধারণত এই ধরনের ক্যান্ডেল যখন হয় তারপরের দিন মার্কেট পজিটিভ থাকে। যেমন এরকম একটা ক্যান্ডেল হয়েছিল লাল, পাকিস্তান ভারতের সময়, যুদ্ধের সময়, তারপরের দিন মার্কেট পজিটিভ ছিল, যদিও শেয়ারের প্রাইস বাড়ে নাই খুব বেশি, যেভাবে পতনে যেভাবে পড়ছে সেভাবে বাড়ে নাই। এরপর এখানে একটা বড় ক্যান্ডেল হয়েছে লাল, এরপরের দিন পজিটিভ ছিল। এখনও একটা সবুজ লাল একটা ক্যান্ডেল হয়েছে এবং মুভিং অ্যাভারেজকে ক্রস করে চলে আসছে নিচে। আশা করা যায় শুধু এই সেন্টিমেন্ট থেকে আগামীকালকের মার্কেট পজিটিভ থাকতে পারে, সম্ভাবনা আছে। শেয়ারের দাম যতটুকু আজকে কমছে, কী বাড়বে না বাড়বে সেটা বলা যাবে না, কিন্তু ইন্ডেক্সটা সবুজ থাকতে পারে, এটা হচ্ছে মূল বিষয়। এখন ট্রেডারদেরকে সরি ট্রেডারদেরকে যদি আমি বলি, এখানে আসলে একজন ট্রেডার, আমি আমার যদি লেখা থেকে আসি, এখানে একজন ট্রেডার আসলে বছরে চার থেকে পাঁচবার শুধু ট্রেড করতে পারবে, এর বেশি আসলে ট্রেড করা সম্ভব না। আমি শুধু একটা কোটেশনে আমার বইয়ের এখান থেকে, যারা বইটা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, হাতে হাতের লেখা আছে, দেওয়া যাবে কমপ্লিট। এখানে একটা কোটেশন হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে এমন যে ইন্ডেক্সের দিকে, ইন্ডেক্সের ভলিউম দেখে একটা ট্রেডিং শেয়ার এন্ট্রি নিতে হবে। শুধুমাত্র আপনি শেয়ারের এন্ট্রি, মানে যে শেয়ার এন্ট্রি নেবেন তার ভলিউম দেখে এন্ট্রি নেওয়া যাবে না, এটা ভলিউম পারপাসের এই কোটেশনটা। যেমন ইন্ডেক্স এক হাজার কোটি এক হাজার কোটি টাকা থেকে পড়তে পড়তে পাঁচ ছশো কোটি টাকার ঘরে এসে থেমেছে। এই পরিস্থিতি ইন্ডেক্স ইন্ডেক্সের অবস্থান নির্ণয় করে আপনার পছন্দের স্টকে এন্ট্রি নেবেন। এটার ব্যাখ্যাটা হচ্ছে এমন, ধরুন এইখানে মানে পরিস্থিতির আলোকে ইন্ডেক্স যে যখন যে অবস্থায় থাকবে, ধরুন এখানে এক হাজার কোটি টাকার লেনদেন হচ্ছে, এই পাঁচশো কোটি টাকা থেকে বাড়তে বাড়তে, হ্যাঁ এক হাজার কোটি টাকার লেনদেন হলো, এই বাড়লো, বাড়ার পরে এরপরে ডাউন ট্রেন্ড মার্কেটে এরপর সে চলে আসতে হবে চারশো কোটি তিনশো কোটির করে দ্বিতীয়বার, তখন আপনি এন্ট্রি নেবেন। এই পাঁচশো কোটিতে আর এন্ট্রি নেওয়া যাবে না আপনাকে। এরপর তিনশো কোটি থেকে আবার এটা উঠে এখানে আসবে, এখানে তখন হবে আটশো কোটি টাকা, তখন আপনি সেল করে বের হয়ে আসবেন। এখানে এক হাজার, আগের বার এক হাজার কোটিতে সেল করে বের হয়ে আসছেন, পরের বার আটশো কোটিতে সেল করে বের হয়ে আসবেন। আর এরপরের বার তিনশো কোটি, তো এরপরের বার আসবে হয়তো দুশো পঞ্চাশ কোটি বা দুইশো আশি কোটি, এরকম লেভেলে। ডাউন ট্রেন্ড মার্কেটে রেসিস্টেন্স প্রিভিয়াস সময়ে যে পরিমাণ ভলিউম করে, দ্বিতীয়বার রেসিস্টেন্স সে পরিমাণ ভলিউম করে না। আর সাপোর্ট যে পরিমাণ ভলিউম থেকে উপরে উঠে দ্বিতীয়বার সে ভলিউমটা আরও কমে যায়। এটাই আসলে এই কোটেশনে বোঝানো হয়েছে। আপনারা এখানে প্রত্যেকটা <clears throat> প্রতিটা কোটেশনে খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, আপনারা এটা সংগ্রহে রাখতে পারেন। বিশেষ করে একেবারে নতুন মার্কেটে যারা আসতেছেন, হয়তো এক বছর হয়েছে মার্কেটে আসছেন, ছয় মাস হয়েছে বা দুই বছর হয়েছে, এই বইটা, আমার এই বইটা তাদের জন্য এত বেশি ইম্পর্টেন্ট হতে পারে যেটা আপনি কল্পনা করতে পারবেন না, যদি আপনি মনোযোগ দিয়ে ভালোভাবে বোঝার চেষ্টা করেন। এখন আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে, বাজেট আজকে পাশ হলো, তেমন কোনো পরিবর্তন হয় নাই বাজেটের। শুধু একটা বিষয় আসছে, সেটা হচ্ছে কালো টাকা সাদা করার যে বিষয়টা, সেটা আমি বলছি আপনাদেরকে ভিডিওতে, সন্ধ্যার ভিডিওতে, সেটা বাদ দেওয়া হয়েছে। আর বাকি কোনো কিছু নাই পুঁজিবাজার সংশ্লিষ্ট। ইম্পর্টেন্ট যেটা নিউজ আছে, এটা পজিটিভ নিউজ আগামীকালকের জন্য। এই পজিটিভ নিউজটা আপনারা দেখেছেন অলরেডি। তারপর আমি বলি, এটা হচ্ছে এটা আঠারো জুনের ইয়ে পুঁজিবাজার মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ এবং এসএমই সাপোর্ট ফান্ডের ব্যবহারের অগ্রগতি পর্যালোচনা। এখানে পুঁজিবাজার মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ এবং বাংলাদেশ ব্যাংকের এসএমই সাপোর্ট ফান্ডের ব্যবহারের অগ্রগতি মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান সভাপতিত্বে আগামী তেইশে জুন, তেইশে জুন মানে আগামীকাল তিনটা তিন ঘটিকা অর্থ মন্ত্রণালয়ের একটা পর্যালোচনা সভা অনুষ্ঠিত হবে। আসলে এত মিটিং করার দরকার নেই, উদ্দেশ্যটা ভালো, কিন্তু এত মিটিং করার কিছু নয়। চিঠিগুলো পাঠানো হয়েছে ব্যাংকের। উক্ত সভায় সংশ্লিষ্ট সকলকে যথাসময়ে উপস্থিত থাকার নির্দেশ প্রদান করা হলো, নির্দেশ অনুরোধ করা হলো। এইখানে অনেকগুলো ব্যাংকের ম্যানেজিং ব্যবস্থাপনা পরিচালক এমডিদেরকে ডাকা হয়েছে। এর মধ্যে যদি আমি বলি, গভর্নর আছে বাংলাদেশ ব্যাংকের, চেয়ারম্যান আছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, ব্যবস্থাপনা পরিচালক সোনালী ব্যাংকের আছে, Janata bank, Agrani bank, Rupali bank, basic bank, Bangladesh development bank, investment corporation bank, bank Asia, BRAC bank, Dutch Bangla bank, eastern bank, Islami bank, mercantile bank, premier bank, Pubali bank, south east bank, city bank. এদের প্রত্যেককে এমডিকে আগামীকাল ডাকা ডাকা হয়েছে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার জন্য। মানে মিউচুয়াল ফান্ড এই ব্যাপারটা হচ্ছে এমন, আমরা যে আমি যে ওই যে আপনাদেরকে মার্চেন্ট ব্যাংক বলি, ব্যাংকগুলোই মূলত পুঁজিবাজারে ইনভেস্ট করে সবচাইতে বেশি, তখনই মার্কেট আসলে বাড়ে। এটা সবসময় ছিয়ানব্বই সালে এটা হয়েছে, দুই হাজার দশ সালেও তাই হয়েছে। তো এখন ব্যাংকগুলোর সাথে আলোচনা করতেছে তারা কীভাবে মিউচুয়াল ব্যাংকগুলো সরাসরি মার্কেটে ইনভেস্ট করে না, তারা হয় মিউচুয়াল ফান্ডের মাধ্যমে, বেশিরভাগ ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে তারা ইনভেস্ট করে। আমাদের যে আমরা যে মিউচুয়াল ফান্ডগুলো আছে তাদের মাধ্যমে মূলত তারা ইনভেস্ট করে। তো এখন এই বিষয়ে অগ্রগতির জন্য এটা আসলে এখন সবার জন্য সবার ডাকার জন্য ডাকা না, সত্যিকার অর্থে কোনো কাজ করবে। বাংলাদেশ ব্যাংকের যেহেতু গভর্নর এখানে উপস্থিত থাকবেন, আশা করি উনি মিউচুয়াল ফান্ডের বিষয়ে যে দশ হাজার কোটি টাকার যে বিষয়টা কথা হয়েছে আইসিবির মাধ্যমে, এখন যদি সেটা যদি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ব্যাংকগুলোকে দেওয়া হয়, আমার কাছে মনে হচ্ছে হয়তো এরকম কিছু হতে যাচ্ছে। যেহেতু সমস্ত ব্যাংকের এমডিকে ডাকা হয়েছে আগামীকালকের মিটিং, এটা অবশ্যই অনেক বড় মিটিং, কী হবে না হবে জানি না, কিন্তু মিটিংটা বড় বড় আকারেই হচ্ছে। এখানে যদিও যে আইসিবির যে দশ হাজার কোটি টাকার বিষয়ে কথা হয়েছে আইসিবিকে দেওয়ার কথা, সেটা যদি আইসিবিকে না দিয়ে এই ব্যাংকগুলোর মাধ্যমে ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক নির্দেশ দিতে পারে যে তোমরা এই পরিমাণ টাকা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে পুঁজিবাজারে বিনিয়োগ করে। এটা সবসময় করে, এখন হয়তো করে না সেটা ভিন্ন বিষয়, কিন্তু এটি এভাবেই মার্কেটে বিনিয়োগ হয়। তো এই কাজটা যদি সত্যিকার অর্থে হয়, মিটিংটা যদি ফলপ্রসূ হয়, মার্কেট হয়তো এখান থেকে ব্যাক করবে। এখানে আসলে মার্কেটে এখন দুইটা ঘটনা ঘটতেছে। একটা হচ্ছে মার্কেট মেকার যারা কারসাজিকারক, তারা এখনও শেয়ার কালেকশন করতে পারে নাই। এটা আপনারা বিশ্বাস করেন অথবা না করেন, এটাই সত্যি। এখন আপনারা বলবেন তিন বছর ধরে শেয়ার পড়ছে, তারা বুঝি এখনও কালেকশন করতে পারে না, না তারা পারে নাই কালেকশন করতে, এটা একটা বিষয়। আর দ্বিতীয় আরেকটা বিষয়, রাশেদ মাকসুদ এসে যারা আগে মার্কেটে ছিল আওয়ামী লীগ গণনা, তাদেরকে পিটাই মার্কেট থেকে বের করে দিয়েছে, জরিমানা এবং অর্থদণ্ড এগুলো করে টোরে, তারা এখন আর মার্কেটে নাই, মার্কেট মৃত হয়ে গেছে, এটুকুই। গভর্নমেন্ট থেকে তেমন কোনো সাপোর্ট দেওয়া দিতে পারে না, তিন হাজার কোটি কোটি ছাড়া, তার মধ্যে দুই হাজার কোটি টাকা লোন দিয়ে দিয়েছে। এখন যদি আবার দিতে পারে তাহলে হয়তো আর বিএনপি গণনা যেসব আছে তাদেরকে যদি ডেকে নিয়ে আসে, সব কিছু মিলে যদি মার্কেটকে টেনে তোলা যায়, মার্কেট যেখানে আছে এখান থেকে আসলে না ভিড়ে উপায় নাই। আর ট্রেডারদের বিষয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গত কয়েকদিনে বা এর আগেও সবসময় মার্কেট উত্থান পতনে ট্রেডাররাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আসলে তারা কখনোই প্রফিট করতে পারে না, কখনোই পারে না, এটা কখনো সম্ভব না। ভালো থাকবেন সবাই। আগামীকালকের আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে আগামীকালকে মার্কেট, আমি তো বলতেছি যেহেতু প্রিভিয়াস ডেগুলোতে এভাবে ক্যান্ডেল করার পর করার পর মার্কেট পজিটিভ ছিল এবং আগামীকালকের এই মিটিংটা সেই হিসাবে তো ইন্ডেক্সটা পজিটিভ থাকতে পারে, প্রাইস কতটুকু বাড়বে সেটা অন্য বিষয়। কিন্তু আরেকটা বিষয় মাথায় রাখবেন যে <clears throat> Iran এবং আমেরিকার যুদ্ধ, ইরান আমেরিকা অলরেডি ইরান কিন্তু হামলা করছে আমেরিকার বাহরাইনে, আমেরিকার যে নৌবহর সেখানে ইরান হামলা করছে। তো এখন আমেরিকা কি করে সেটা দেখার বিষয়। যদি আমেরিকা আবারও টার্গেট করে ইরানকে, গতকালকে তো করলো, তাহলে এটা এক সময় অলরেডি ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই লেভেলের কেউ রাশিয়া গিয়ে বৈঠক করতেছে, মানে সব কিছু কিন্তু ঘুরতেছে। এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে নজরে রাখবেন। আমি আগেও আপনাদেরকে বলছি, এখনও বলতেছি। আতঙ্কিত হবেন না, একটু ধৈর্য ধরুন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।